সমাজে হাজারো মেয়ে আছে যারা এখনো ভালো বউ হবার মুখোশ পরে নির্যাতন সহ্য করে যায় শ্বশুরবাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজার আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। আপু ভাইয়েরা, মোর ভিডিওটা যে যেখানতে দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করিয়ে দেন। আজকে একটা আপনাগো লগে গল্প শেয়ার করবো। এটা গল্প না, এটা একটা বাস্তব কাহিনী বা প্রতিটা ঘরে প্রতিটা মেয়ের লগে এরকম হইয়ে থাকে। তাই আপনাগুলা কিন্তু মুই ছোট্ট আকারে একটু শেয়ার করতে আছি। নিশি, মেয়েটার নাম নিশি, এক দরিদ্র ঘরের মেয়ে। বাবা ধার করে তার বিয়ে দেয়। শহরের মেয়েটা খুব সুখে থাকবে, মানে শহরে যাইয়া খুব সুখে থাকবে, গরিব ঘরের বাবার মেয়ে, এই আশায় কিন্তু বাপ মায় বিয়ে দেয় শহরের বাড়ি। যদি শোনে যে শহরের বাড়ি, ছেলে একটু ভালো, তাই কিন্তু সুখ নয়, নিশির কপালে জুটলো অপমান আর নির্যাতন। সকাল থেকে রাত পর্যন্ত শুধু খেটে মরে মেয়েটা, আর শুধু নির্যাতন আর অপমান সহ্য করতে হয়। শাশুড়ির বকবকানি তো আছেই, খালি সারাদিন বকাঝকা করতে থাহে, স্বামীর গালাগালি, হ্যাপার হাত তোলা, আর তো কিছু বাকি থাহে না, গায়ে হাত তোলা পর্যন্তই শেষ। মনে করেন গালাগালি, হাত তোলা সব কিছুই ওই মেয়েটার কপালে। একদিন নিশি বলল, আমি তো খারাপ কিছু চাই নাই, শুধু একটু সম্মান আর একটু ভালোবাসা চাইছি। তার উত্তরে শ্বশুরবাড়ির লোকেরা হেসে বলল, তোর মতো গরিব ঘরের মেয়েদের স্বপ্ন দেখার অধিকার নাই। রাতে নিশি চুপচাপ করে কাঁদে আর বুকটা ধরপড় ধরপড় করে কাঁপে। কেউ জানে না এই মেয়েটার পর দিনের পর দিন নিজেকে কতভাবে যে ভাঙছে, তবুও মুখে হাসি রাখে, শুধু সমাজের লোকেরা যেন কিছু না বলে, বউটা তো খুব সহনশীল। মানে মুখের হাসিটা দেখে এমন ভাব নেবে, সমাজের লোক বলবে বউটা তো খুব সহনশীল। তো এইরকম কিন্তু হাজারো নিশি প্রতিটা ঘরে, প্রতিটা ঘরে না, কয়েকটা ঘরই এরকম আছে যারা গরিব, মেয়ের বাবারা যদি একটু গরিব হয়, শ্বশুর বাড়ি যদি একটু বড়লোক হয়, কত যে নির্যাতন সহ্য করতে হয় আর মুখোশ পরে থাকতে হয় ভালো বউ হওয়ার। এইটাই কিন্তু বাস্তব, এটা কিন্তু হাজার মেয়ের গল্প। আপুরা, এই গল্পটা গল্প না শুধু, এটা কিন্তু একটা বাস্তব কাহিনীর মতো। কারণ এরকম কিন্তু প্রতিটা ঘরে বা বউরা কিন্তু দেখবেন হাসি দে উপরে দিয়া, যেন সমাজের লোক কি কইবে, যাতে কয় ভালো বউ বা যদি কিছু বলে তাহলে শ্বশুরবাড়ির লোকের আরো কথা শুনতে হয়। বেশিরভাগ সমাজের মানুষের কথার লাগেই বেশিরভাগ মাইয়েরা অনেক কিছু সহ্য করে যায় যে সমাজ কি কইবে, সমাজ কি কইবে। নিজের কথা তারা কিন্তু ভাবে না যে আমার কি হইবে, আমি কিভাবে থাকবো। গরিব বললে কি এত নির্যাতন সহ্য করতে হইবে? এখনো কিন্তু হাজার হাজার মেয়ের কপালে এরকমই আছে। বাপ মা ধার ধৈর্য মানে কর্জ করিয়া বিয়া দেয়, একটু ভালো ঘরে মেয়েটা একটু সুখী থাকবে এই জন্য কিন্তু। কিন্তু কপালে দিন শেষে প্রত্যেকটা মেয়ের কপালে কিন্তু এক না, হাজার হাজারে বা 100-তে একটা মেয়ের কপালে একটু ভালো শ্বশুরবাড়ি জোটে। এছাড়া আমি দেখি নাই যে ভালো শ্বশুরবাড়ি জোটে। এর লেগে কিন্তু দেখবেন হেরাও কিন্তু শাশুড়ি হয়, পরে কিন্তু ওই যে অত্যাচারের একটু যে মাথা ই হইয়ে থাকে, ওটা কিন্তু হেরাও ভাববে না যে আমার শাশুড়ি আমার লাগে এরকম করছে, তাই আমি এরকম করি। এরকম ধাপে ধাপে কিন্তু আইছে। কিন্তু আবার যাগো মন মানসিকতা একটু ভালো বা তারা কিন্তু আবার বউগো লাগে ওইরকম করে না। অনেক জায়গায় দেখছি বউ শাশুড়ি এত সুন্দর ভালো বন্ডিং, মানে কি কমু, মা মেয়ের যেরকম একটা সম্পর্ক ওইরকমই থাকে। মানে যে মা মেয়ের একটা সম্পর্ক, হাসি ঠাট্টা, রাগ অভিমান, রাগ করবে ঠিক আছে, কিন্তু অভিমানটা জিনিসটা তো মানে ই থাকবে। অভিমান রাগ করলে কিন্তু ওটা কিন্তু রাগ ভাঙানোর একটা ই আছে, যে সিস্টেম আছে, যে সুন্দর করে তার রাগটা ভাঙাইবে। কিন্তু রাগ করবে কখন, যদি রাগের মূল্যই যদি কেউ দিতে না জানে। তাই মগনান কিন্তু হাজার হাজার বউরা কিন্তু মুখোশ পরে থাকতে হয় মেয়েদের। মুখ, ওই যে কথা আছে না, মুখোশ এক জিনিস, আড়ালের ভিতরের মানুষটা আর এক জিনিস। তা আম্মেগো দ্বারা এই গল্পটা কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাইবেন। হয়তোবা এটা কইছি দেখে গল্পের মতো শোনা গেছে, হাজারো মেয়ে কিন্তু আছে এর চেয়ে বড় অত্যাচারী মেয়ে, মানে অত্যাচারিত হইতে আছে মেয়েরা, এরকমও আছে। মনে করেন যে খাবার দাবার বিষয় সব কথাই শোনা যায়, কিন্তু খাবার দাবারের খোটা এগুলো শুনলে কিন্তু আরো বেশি ঘৃণা লাগে। তখন যে মনে চায় যে পেটের ভিতর যা ঢুকাইছি তাও যদি বাইর করে দিতে পারতাম। ওই যে দোষ, দোষের বলবো না, ওই যে ভাগ্য, গরিব বাবার মেয়ে। তাই গরিব বাবার মেয়ে বললে সব জায়গায় কিন্তু অত্যাচারিত হইতে হয় সমাজে। শুধু শ্বশুর বাড়ি না, আত্মীয় স্বজন, বাপের যদি থাকে মেয়েদের আদর হয়, স্বামীর যদি থাকে তাহলে বউদের আদর হয়। প্রতিটা ধাপে ধাপে কিন্তু এরম করে চলতে আছে। হয়তো বা আপনারা আমার জীবন কাহিনী যদি কইতে যাই, রাত দিন সমান হইলেও কিন্তু শেষ হইবে না, কারণ এই শেষ কওয়া না। প্রতিটা মেয়েরই কিন্তু এরকম হাজার হাজার গল্প থাকে। তা কইতে কইতেও কিন্তু রাত দিন সব কখন দে কোন দে শেষ হয়ে যাইবে নিজেও টের পাবো না। তাই কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো আপু ভাইয়েরা যদি মোর এই ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ আম্মেগো দ্বারা একটু ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে মুই না গুছাই কথা কইতে পারি না, এই হচ্ছে মোর সমস্যা। তাই মুই কিন্তু ওই কোনো আর্টিফিশিয়াল ভাবেও কথা কই না, সবসময় লাগে আম্মেগো লাগে মোর আঞ্চলিক ভাষায় কথা কইয়া কিন্তু ভিডিও শেয়ার করি। আর মোর আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন।
তো যাই হোক, সংসারের কথায় আই। এই তো দেখতে পাইছেন কতগুলা কাপড় চোপড় লইয়ে বইছি। কাপড় চোপড় ধোয়া হইতে শুরু করিয়া মনে করেন শুকান পর্যন্ত, এরপর ঘরে আইনে কিন্তু ভাঁজ করতে অনেক আলসেমি লাগে। মাঝে মধ্যে এই যে ব্যালকনিতে মোর বেনহালে একটু রোদ পড়ে বেশি, তাই মুই সবসময় 10টা 11টার মধ্যে কাপড় চোপড় আইনে আর কি লগালগ গুছাই থওয়ার চেষ্টা করি, কিন্তু সব সময় হয় না। আম্মেগো লগে যে কমু যে সবসময় আইনেই লগালগ মুই ভাঁজ করে থুইয়ে দিই, আসলে হেরম হয় না। কারণ হইছে যে একটু আলসেমি মাঝে মধ্যে পড়ে যায়, তখন কিন্তু একবার যদি আলসেমি লাগে তখন মনে করেন যে হ্যাঁ কয়েক ঘন্টার লইগে আর কি একদিনের লইগে আলসেমি লাগতে পারে। এর ফলে কিন্তু কাপড় চোপড় গুছাইতে একটু কষ্টই হয়। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।